আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা স্ক্রিনের এই ভিডিওটি দেখছেন, বন্ধুরা যারা হাত মেরে লিঙ্গের 12টা বাজিয়েছেন, সহবাস করতে গেলে লিঙ্গ শক্ত হয় না, বন্ধুরা ভিডিওটি আপনার জন্য। যারা দাম্পত্য জীবনে অসুখী, বন্ধুরা এই স্ক্রিনের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা শিমুল গাছ। বন্ধুরা এই শিমুল গাছের শেকড় একটি মূল্যবান ভেষজ। বন্ধুরা এটা যদি আপনারা তুলে যদি শিমুল পাউডার আকারে যদি আপনারা রাতে সেবন করেন তাহলে আপনারা হবেন রাতের রাজা, রাতের বাদশা। বন্ধুরা এটা এমন একটা যৌন শক্তিবর্ধক একটা ভেষজ যা আপনারা কল্পনার বাইরে। বন্ধুরা এটা খুবই খুবই মূল্যবান। বন্ধুরা আপনারা এটা সংগ্রহ করে শিমুল মূল যদি আপনারা পাউডার আকারে রাতে এক মাস সেবন করেন তাহলে আপনারা হবেন রাতের রাজা, রাতের বাদশা। বউ আপনার কাছে পরাজিত হবে, আপনি বীর পুরুষ হিসেবে বউয়ের কাছে দাবি করতে পারবেন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।